ছাত্র যৌবনকে বলবো, মনে রেখো, তোমাদের গঙ্গাসাগর মেলায় কত তীর্থযাত্রী আসে, কোটি কোটি টাকা খরচ হয়, সবটা খরচা করে রাজ্য সরকার। কুম্ভ মেলায় তোমরা টাকা দাও, আর গঙ্গাসাগরের বেলায় কাঁচা কলা কিচ্ছু দাও না। বড় বড় কথা বলো, অথচ এটা একটা বড় মেলা।
যাব বাবা, একদিন বলতে আমার গঙ্গাসাগর আমি নিজেই বুঝে নেব, আজ হঠাৎ এমন নাকি কান্না কেন? একদিন বলতেন তোমার কুম্ভ মেলা আছে তো আমার গঙ্গাসাগর। যে গঙ্গাসাগর মুড়ে ফেলা হতো তার মুখের ছবি দিয়ে, যাতে অন্য রাজ্যের মানুষ জানতে পারে, বুঝতে পারে পশ্চিমবঙ্গে এই একটাই মুখ আছে। তাহলে সেই মুখ আজ কাঁদুনি গাইছেন কেন?
গঙ্গাসাগর মেলায় কত তীর্থযাত্রী আসে, কোটি কোটি টাকা খরচ হয়, সবটা খরচা করে রাজ্য সরকার। কুম্ভ মেলায় তোমরা টাকা দাও, আর গঙ্গাসাগরের বেলায় কাঁচা কলা কিচ্ছু দাও না। বড় বড় কথা বলো, অথচ এটা একটা বড় মেলা।
গঙ্গাসাগরকে সামনে রেখে প্রতিবারই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কতটা হিন্দু তা প্রমাণ করার চেষ্টা করেন। গতবারও দু হাজার তেইশে তার বিভিন্ন বাহিনীকে মোতায়েন করেছিলেন জেলার সর্বত্র, যাতে কোনোভাবেই গঙ্গাসাগরে দর্শনার্থীদের কাছে তার মুখের ছবি আড়াল না হয়। সরকার নয়, তিনি তিনিই সব। প্রচার চলেছিল। আর তার আগের নির্বাচনের বছরে গঙ্গাসাগরকে তো মুড়ে ফেলা হয়েছিল বাংলা চাই নিজের মেয়েকে এই স্লোগানের ফেস্টুনে। তখন তো কেন্দ্রীয় বরাদ্দের দাবি জানানো হয়নি, তাহলে আজ কেন? সামনে নির্বাচন বলে কি? গঙ্গাসাগর থেকেই পাল্টা জবাব দিয়েছেন বিজেপি সাংসদ dilip ghosh. কটাক্ষ করতেও ছাড়েননি তিনি।
যদি টাকা আছে তাহলে বেতন দিচ্ছে না কেন, ডিএ দিচ্ছে না কেন, খালি কেনার জন্য দিচ্ছে। সমস্ত রাজ্য তাদের রাজ্যে যত মেলা হয়, উৎসব হয় তারাই করে। কেবল কুম্ভ মেলা যদিও যদিও আন্তর্জাতিক মেলা, সেখানে কেন্দ্র সরকার কিছু ফান্ড দেয়। আর এটাও ব্যবস্থিত ঠিকঠাক হলে কেন্দ্র সরকার দিতে চায়, কিন্তু বিশ্বাস করতে পারে না এদের উপরে।
কিন্তু যে কুম্ভ মেলাটাকে জাতীয় মেলা ঘোষণা করা হয়েছে, কিন্তু সাগর মেলাটাকে জাতীয় মেলা।
সাগর মেলা যদি ওইভাবে সুন্দরভাবে করেন এটাও হয়ে যাবে। আজকাল তো অ্যাক্সিডেন্ট হলে লোকে ভয়ে আসতে চায় না। কুম্ভ মেলার যে ব্যবস্থা সেটা দেখে আসা উচিত গিয়ে কি করে সুন্দর পরিপাটি ব্যবস্থা করা যায়।
তবে অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের ঘটনায় যে ভয় পেয়েছেন mamata, তাও গোপন রাখেননি তিনি। জয়নগরের এক সরকারি পরিষেবা দেওয়ার সভায় রাজ্যের মুখ্যমন্ত্রী তার স্বভাবসিদ্ধ স্টাইলে টেনে এনেছেন ram mandir প্রসঙ্গ, এবং সরাসরি রাজনৈতিক প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন, নির্বাচন বলেই তড়িঘড়ি রাম মন্দিরের উদ্বোধন করছেন দেশের প্রধানমন্ত্রী।
আমায় জিজ্ঞেস করছিল, ram mandir নিয়ে আপনার কি বক্তব্য, যেন আর কোনো কাজ নেই, একটাই কাজ। আমি বললাম, আপনারা করছেন করুন না, কে আপত্তি করেছে? আপনারা কোর্টের আন্ডারে করছেন, election এর আগে একটা gimmick শো করবেন বলে, আমার কোনো আপত্তি নেই তো।
ঠিকই তো, বিজেপি বহুদিন আগেই মন্দির ওহি বানায়েঙ্গে স্লোগান দিয়েছিল, সেটা উনিশশো বিরানব্বই সাল, নয়ের দশক। তারপরেও সেদিনের রাজ্যের বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির হাত ধরেছিলেন, তখন বিজেপি অচ্ছুত ছিল না। আর আজ যখন নিজেদের কমিটমেন্ট বা দেওয়া কথা বলা স্লোগান পূরণ করছে বিজেপি, তখন কেন নির্বাচন দেখছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? কেন প্রশ্ন তুলছেন? ঠিক এই প্রশ্নটাই করেছেন বিজেপি নেতা dilip ghosh.
মন্দির করলে gimmick, আর জগন্নাথ মন্দির করলে ঠিক আছে। সেই জন্য রাম মন্দির ওনার ইচ্ছায় হচ্ছে না, কারো ইচ্ছায় না, ভগবান রামের ইচ্ছায় হচ্ছে। প্রায় পাঁচশো বছর ধরে লড়াই করার পরে আজকে রামের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, সারা দেশের লোক খুশি। যে রামের নামে খুশি হয় না, রাম তার ব্যবস্থা নেবে।
আসলে রাজ্যের মুখ্যমন্ত্রী একটি বিশেষ সম্প্রদায়ের একাংশকে তোষণের রাজনীতিও রাজ্যের মুসলিম সমাজের কাছে আজ স্পষ্ট। কারণ রাজ্যের সংখ্যালঘুরাও আজ বুঝতে পারছেন, একশো দিনের কাজ, আবাস যোজনার ঘর গরিব হিন্দু মুসলিম কোনো পক্ষই পায়নি, বরং সেই টাকা জেলায় জেলায় লুট করেছেন তার দলের সাংসদ, বিধায়ক, নেতা কর্মীরা। রাজ্যে চাকরি নেই, ডিএ নেই, আশাকর্মী থেকে সিভিক ভলেন্টিয়ারদের মাসোহারা বাড়ে না, কিন্তু বিধায়ক ও মন্ত্রী শান্তিদের বেতন অ্যালাওয়েন্স লাফিয়ে লাফিয়ে বাড়ে। বেআইনি খয়রাতি বাড়ে ক্লাবে ক্লাবে, যারা তাদের খরচের কোনো হিসেব দাখিল করে না রাজ্যের সরকারের কাছে, যেমন রাজ্য সরকারও তাদের হিসেব দাখিল করে না কেন্দ্রীয় সরকারের কাছে। এদিকে সেই হিসেব না দেওয়ায় কেন্দ্রীয় বরাদ্দ আসছে না রাজ্যে, ফলে খয়রাতির ভাঁড়ারে টান রাজ্যের মুখ্যমন্ত্রীর। সে কারণেই কি কুম্ভ মেলার সঙ্গে গঙ্গাসাগরের তুলনা এবছর এবং বৈষম্য তুলে ধরা রাজনীতি। সেই রাজনীতি করতেই এবার গঙ্গাসাগরে গিয়ে মুখ্যমন্ত্রীর মনে পড়েছে, সাগরে কেন সাহায্য করবে না কেন্দ্রীয় সরকার? কিন্তু প্রশ্ন হলো, রাজ্যের সরকারের পক্ষ থেকে একবারও কি কোনো চিঠি পাঠানো হয়েছে, জানানো হয়েছে আবেদন, সাহায্য চেয়ে? madhyom ব্যুরো রিপোর্ট।